ভিউয়ার্স, আমি বাংলাদেশের সোনালী আঁশ পাটের যে বর্তমান আপডাউন এই যে বাজারটা আপনারা অবশ্যই জানতে পারছেন যে বাংলাদেশের যে তথ্যগুলো আমি আপনাদের মাঝে পৌঁছিয়ে দিই, আপনারা অবশ্যই জেনে থাকেন যে এটা দেখেন, এটা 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 এই পাটটা দেখেন, এই পাটটা, এই যে এটা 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 দেখেন, এটা বাংলাদেশের যে সোনালী আঁশ, যে লক্ষ লক্ষ শ্রমিকের বিনিময়ে যে সোনালী আঁশটা পেয়েছে, এটা চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই পাটটা যাচ্ছে বাংলাদেশের যে চীনে চীনে যাচ্ছে এই পাটটা। এই পাটটা কোয়ালিটি একদম টপিং করা হয়ে গেছে। এই পাটটা কাইটি বাইসি যেটুক যার দরকার সেটুক বেল কাঁচা পাটি চলে যাবে এই পাটটা। কিন্তু বাংলাদেশে যে রেট দিয়েছে কুষ্টিয়া জেলায় এই পাটটা 4230 টাকা রেট দিয়েছে, তাই তো ভাই? হ্যাঁ, এটা 4230 টাকা, এটা 4230 টাকা রেট দিয়েছিল মেলা আগের পাট কিনা, এটা কোয়ালিটিং করে চলে যাচ্ছে। কিন্তু বর্তমান এখন যে পাটটা যে কিনছে, যে বাংলাদেশে কুষ্টিয়া জেলা যে পাটটা এখন বর্তমান কিনছে, সেটা আপনাদেরকে জানাবো যে 3800 টাকা, যে 3800 টাকা। আপনারা জানতে পারছেন যে 4250 টাকার পাটটা কোয়ালিটিং হয়ে গেছে, 4250 টাকার পাটটা সেটা চীনে চলে যাচ্ছে। আর এই যে এগুলো পাট যখন আমরা দেখতে পাচ্ছি এখন বর্তমান যে বাজারটা 3800 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, 3900, এবং কি ভালো স্কোয়ার লেভেলের পাটটা 4000 পর্যন্ত হচ্ছে। এটা কুষ্টিয়া জেলার আবহাওয়া আপনাদের জানানো হচ্ছে যে বাংলাদেশের যে অবস্থান। কিন্তু আমরা যে পাটের আপডাউন বাজার চাহিদা যেগুলো দেখা যায় সেগুলো অবশ্যই আপনারা জানতে পারবেন, যে চাহিদাগুলো আপনারা অবশ্যই জানতে পারবেন যে বাংলাদেশের যে সোনালী আঁশ পাট বর্তমান বাজারটা আমরা কালকে, হ্যাঁ, যে গতকালকে যে আমরা খুলনা মিল মালিক ভাইয়ের সাথে যে কথা বললাম, তিনি বলছে পাটের চাহিদা অনেক আছে, অনেক, কিন্তু পাট কম। কিন্তু আমরা যে লেভেলে এখন যে লেভেলে দাম হচ্ছে সে লেভেলে দেব, কিন্তু গাড়ি লোড অ্যাভেলেবল হচ্ছে। আমরা পাট যে পাচ্ছি না তা না, পাটও অ্যাভেলেবল পাচ্ছি, রেটও ভালো দিচ্ছি, একথা জানাচ্ছে। কিন্তু আমরা জানতে পারছি যে পাটের বাজারটা কি বাড়বে। খুলনা মিল মালিক ভাই বলেছে অবশ্যই বাড়বে, কারণ আমরা যেহেতু বাড়তি বাজারে কিনছি পাট, এ তো 4000, কুষ্টিয়া জেলার 4000 পর্যন্ত আমরা রেট দিয়ে থাকছি, 4000, 4100। অন্য অন্য জেলা যেমন পাবনা জেলা আছে, আরও রেট পাঁচের নিচে দিচ্ছি, ফরিদপুরে পাঁচ ধর ধর রেট দিচ্ছি। কিন্তু আমরা কুষ্টিয়া জেলার পাট তো আমরা খুব কম কিনি, খুব কম টানে মেলে। কুষ্টিয়া জেলার পাট সরাসরিও যে কাঁচা পাটটা এটা কমা যে লেভেলে হয় সেটাও আমরা বিদেশি রপ্তানিত করে একথা জানাচ্ছে। কিন্তু আমরা জানতে পারছি যে পাটের কি দাম হবে, আসলে পাটের দাম হবে আমরা নির্বাচন সামনে রেখে আমরা এটা বলতে পারছি না। তারপরে সরকার, যে তত্ত্বাবধায়ক সরকার তিনি আছেন, তিনি বলছে যদি আমরা দেখছি যেভাবে দেশ চালানোর দরকার চালাচ্ছি, তারপরও যদি দাম হয় তাহলে অবশ্যই আমরা বাড়তি বিদেশে যখন রপ্তানিত করে দেবো পাটের বাজারও বাড়বে। আমরা জানতে পারছি আজকের বাজার যেমন 3800 টাকা কুষ্টিয়া জেলা, পাবনা জেলা 4250 টাকা, রাজশাহী জেলা 4000 টাকা, 4100 টাকা এবং ফরিদপুর জেলায় 4650 টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে। আপ ডাউন বাজারটা জানিয়ে দিলাম। খুলনা রেট মালিক মেল মালিক ভাইরা বলছে পাট অনুযায়ী কোয়ালিটি বাই কোয়ালিটি আমরা রেটটা দেখব, আপনারা অবশ্যই জানতে পারবেন। আজকে বর্তমান যে বাজারটা সেটা জানিয়ে দিলাম। আজকে বর্তমান বাজার বাংলাদেশের কুষ্টিয়া জেলা, আমি জানাচ্ছি যে পাবনা, যশোর, নাটোর এবং কি ফরিদপুর এই লেভেলে পাট বেচা কেনা হচ্ছে। আজকে আমি জানাচ্ছি কুষ্টিয়া জেলার পাট 3800, 3900, 4000।